জয় মহাদেব। মা আসছে সোনা, আমি আসছি।
তোর কি মনে হয়েছিল এইভাবেই চলে যেতে দেব? আজকে তুই ওকে আমার থেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবি না পারো।
পারো।
অবশেষে সেই সময় এলো যখন জুজুবা নিজের বাড়ি ফিরে যাবে।
জুজুবা, জুজুবা বাড়ি। বুলবুলের মা খুব সুন্দর, জুজুবার ভালো লেগেছে।
এই শাড়িটা পছন্দ হয়েছে তোমার? পরবে তুমি? ও তো একদম আমার বুলবুলের মতো। আচ্ছা তো আমি না এক্ষুনি আসছি। হুম। আর জুজুবা, ওকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি এখানেই থেকো।
প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমার কোনো ক্ষতি করো না। আমি বাড়ি যেতে চাই, আমার মার কাছে যেতে চাই, প্লিজ।
এই বাচ্চাটা এমন কি করে করতে পারলো? এ কোনো সাধারণ বাচ্চা হতে পারে না, ওর কাছে বিশেষ শক্তি আছে। ধরো ওকে, একে নিয়ে চলো। এবার ওকে পালাতে দিও না।
ঘরে তিন তিনটে বৌমা রয়েছে, কিন্তু একটাও কাজের না। যাক, ভালো হয়েছে আমার শাড়ির দিকে কেউ খেয়াল করেনি। কত আদর করে ও আমার জন্য এটা এনেছিল।
আরে এ কি, হে ভগবান, আমার শাড়ি! আরে এখানেই তো রেখেছিলাম আমার। হে ভগবান, এটা কি হচ্ছে? আবার ওই রসগোল্লার ভূতটা আসেনি তো আমার ঘরে? আমার শাড়ি!
না, ওটা আমার নুডলস, ওতে হাত লাগাবে না একদম। করো না, একবার যদি আমার হাত খুলে যায় না, আমি তোমাকে ছাড়বো না।
তোমার হাত খোলার আগেই জুজুবা পালিয়ে যাবে, তুমি জুজুবাকে ধরতে পারবে না।
এই দেখো তোমার জন্যে, চলো।
সুন্দর সুন্দর জুজুবা, বুলবুলের মায়ের মতো সুন্দর।
সুজুবা, শোনো, যদি আমার হাতে সবকিছু থাকতো তাহলে তোমাকেও আমি আমার কাছে রেখে দিতাম। খুব মনে পড়বে সোনা তোমার কথা।
এই জুজুবারও তোমার কথা খুব মনে পড়বে।
হে মহাদেব, যতক্ষণ না আমি আমার বুলবুলের কাছে পৌঁছতে পারছি ওর খেয়াল রাখবেন আপনি।
এই মেয়েটার ব্যাপারে বিশেষ খোঁজ খবর নাও যে এর কাছে এত শক্তি কি করে চলে এলো। একে দেখতে অনেকটা মানুষের মতো, এর গা হাত পা সবই মানুষের মতো দেখতে। এর মা বাবা কোথায় আছে সেসব খোঁজ খবর আমাকে দাও, আমার জানাটা খুবই দরকার। যাও।
যশ, কানেক্ট হলো?
স্যার, আমি চেষ্টা তো করছি।
স্যার, আপনি রাগ কেন করছেন? আমি তো আগেই বলেছিলাম এলিয়েন্স বলে কিছুই নেই। এটা কি করে? স্যার, এটা দেখুন, মনে হচ্ছে কানেক্ট হচ্ছে।
কি? ওকে।
আমার ল্যাপটপ, আমার ল্যাপটপ,
যশ, যশ,
এটা তো ভেঙে গেল।
যশ, মোহিনী প্লিজ বন্ধ করো এইসব, নয়তো অনেক বড় মূল্য দিতে হবে তোমাকে।
আমাকে হুমকি দিচ্ছ?
আমি শুধু আমার মেয়েকে বাঁচানোর চেষ্টা করছি।
আমি তো আছি ওকে ফেরত নিয়ে আসার জন্য। আমি চাঁদে গিয়ে ওকে ফেরত নিয়ে আসবো তো দেব।
তুমি এসব কিচ্ছু করতে পারবে না। তুমি চাঁদে যেতে পারবে না, কারণ ওখানে আর তোমার শক্তি কাজ করবে না।
আমি জানি, কিন্তু আমি চাঁদকে তো নিচে নিয়ে আসতে পারি তোমার জন্য।
তুমি সেটা করতে পারবে?
হ্যাঁ, শুধু তোমার জন্য। তুমি আমাকে বলো না একবার, আমি সবকিছু করব তোমার জন্য। কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি জুজুবাকে আমাকে দিয়ে দেবে, ও আমার।
তোমার জুজুবাকে কেন চাই? কি এমন আছে ওর মধ্যে? একটা কথা ভালো করে মনে রেখো, আমি তোমাকে জুজুবা কিছুতেই দেব না, যাই হয়ে যাক না কেন। ও তো কারোর সন্তান, আর আমি জুজুবাকে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনবো, কারণ আমি আমার সন্তানকেও সুরক্ষিত দেখতে চাই, বুঝলে?
তুমি এরকম করলে আমি ওর হৃদয় কি করে বের করবো দেব? আমার ওকে চাই।
তোমার থেকে নীচ মানসিকতার কোনো মহিলা আজ পর্যন্ত আমি দেখিনি।
কেন বারবার বলতে হচ্ছে তোমায়? ভুলে যাও নাকি? হ্যাঁ, আমি তো মানুষ নই, আমি ডাইনি। ভালোবাসি তাই ভালোভাবে বোঝাচ্ছি, নইলে তুমি জানো তো আমাকে কেন বাধ্য করছো, আমি যা খুশি করতে পারি।
মোহিনী, বন্ধ করো এইসব। মোহিনী, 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 মোহিনী,
কি হচ্ছে
মোহিনী, দরজাটা খোলো।
স্যার?
যশ প্লিজ 2 মিনিট দাঁড়াও। মোহিনী, দরজাটা খোলো।
জোজোবা, একটা কথা মনে রেখো সোনা, যতক্ষণ না আমি বলছি এই ঘুমটা তুমি তুলবে না। চলো।
বাবু, চিন্তা করার কোনো দরকার নেই। তোমাকে আমি কথা দিচ্ছি, ফিরে এসে আমি তোমায় খুলে দেব, মুক্ত করে দেব আমি তোমাকে। কিন্তু একটা কথা তোমাকেও আমায় দিতে হবে। তোমাকে মুক্ত করে দেওয়ার পর তুমি এখান থেকে অনেক দূরে চলে যাবে, আর দ্বিতীয়বার কখনো এখানে আমাদের জীবনে ফিরে আসবে না। তাড়াতাড়ি ফিরে আসবো আমি। চলো জুজুবা। মোহিনী, হে মহাদেব, এবার আমি কি করব? মোহিনী তো এদিকেই আসছে।
পারো আর জুজুবা কোথায় আছে আমাকে জানতেই হবে। ওই এলিয়েনের হৃদয়টা আমার চাই।
মনে হয় মোহিনী চলে গেছে। জুজুবা শোনো, আমি দেখে আসছি যে মোহিনী কোথায় গেছে, ঠিক আছে? তুমি এখানেই থাকবে। হুম হুম।
প্রথমে আমার রসগোল্লা উধাও হয়ে গেল, তারপরে শাড়ি। কে জানে কোন ভূত এসেছে এই বাড়িতে। এর পরের বার না নিজের মিষ্টিগুলো আলমারির ভেতর লুকিয়ে রাখবো। হ্যাঁ।
মিষ্টি মিষ্টি খুব লোভ লাগছে, মিষ্টি মিষ্টি খুব লোভ লাগছে, মিষ্টি মিষ্টি খুব লোভ লাগছে।
না না, এবার আমি যেতে দেব না। No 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 no.
ভূত, ভূত, ভূত! না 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 না, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, সত্যি বলছি। ভূত।
জুজুবা কোথায় চলে গেল? হে মহাদেব, কোথায় চলে গেল? সোনা, এদিকে এসো। কোথায় চলে গেছিলে তুমি? আমি তোমায় বলেছিলাম না কোথাও যাবে না, তাহলে গেছিলে কেন?
মিষ্টি মিষ্টি খুব লোভ লাগছে
জুজুবা মিষ্টি খেতে খুব পছন্দ করে।
অনেক।
চলো, হ্যাঁ চলো সোনা, তাড়াতাড়ি চলো, এসো। জয় মহাদেব।
ভূত, ভূত। ওর আবার কি হলো? কোন ভূত দেখতে পাচ্ছে ও?
দিদি, মনে হচ্ছে আমার শাশুড়ি মা নিজেকে আয়নায় দেখে ফেলেছে।
রম্ভা, তুমি এখানে, আমি এখানে, পারোর কাছে কোনো শক্তি নেই, তাহলে জাদু করে কে ভয় দেখাচ্ছে? জুজুবা? তার মানে পারো আর জুজুবা বাড়িতেই। রম্ভা, ওরা বাড়িতেই আছে, খোঁজো ওদের।
হ্যাঁ দিদি, চলো।
হে মহাদেব, মহাদেব আমাকে সাহায্য করুন আপনি, আমাকে পথ দেখান আপনি। আমি চাঁদ দেখতে পাচ্ছি না মহাদেব, আপনার এই ভক্তকে সাহায্য করতেই হবে মহাদেব। মহাদেব, আমাকে আমার বুলবুলের কাছে পৌঁছতে হবে, আমাকে সাহায্য করুন মহাদেব।
জুজুবার বাড়ি।
জয় মহাদেব। বুলবুল, মা আসছে সোনা, আমি আসছি। মহাদেব, এটা কি হচ্ছে? সোনা, ভয় পেও না। জুজুবা, তুমি একদম ভয় পেও না, কিচ্ছু হবে না। জুজুবা, ঠিক আছে তো তুমি?
তোর কি মনে হলো এভাবেই চলে যেতে দেব? আজকে তুই ওকে আমার থেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবি না পারো। চুপচাপ ওকে আমার কাছে দিয়ে দে।
না, কখনো না।
তুই এভাবে শুনবি না তো?
পারো।
দেব,
মোহিনী, জয় ভোলানাথ।
দিদি,
রম্ভা, আজকে না দেব, আজকে এই নাগিন আর আমার মধ্যে কেউ আসবে না, তুমিও না।
না, জুজুবা, জুজুবা, মোহিনী, যদি দেব আর জুজুবার কোনো রকম ক্ষতি হয় তোকে ছাড়বো না আমি। না মোহিনী, না।
মোহিনী, প্লিজ ওই বাচ্চাটার কোনো ক্ষতি করো না, ওর কোনো দোষ নেই। পারো,
জুজুবা ঠিক আছো তো তুমি সোনা?
পারো, পারো।
দেব, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
হ্যাঁ। এটা এটা কি?